নমস্কার, আমি পদ্রিমা, আপনারা দেখছেন গরম খবর, আবহাওয়া খবর। আমরা দেখে নেব এই মুহূর্তের সব থেকে গরম খবর, আবহাওয়ার খবর। এত গরম, প্রচন্ড পরিমাণে গরম, এত অস্বস্তি যে আমার খবর পড়তেই ভালো লাগছে না। তাপমাত্রা দাঁড়িয়েছে 42 ডিগ্রিতে, ভাঙলো 5 বছরের রেকর্ড। কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা এই তিন জেলাতে চলছে চরম গরম। এখানে কালো জোন অ্যালার্ট দেয়া হয়েছে। এখানে প্রত্যেককে সতর্ক করা হচ্ছে যে আপনারা সকালবেলা যে পায়খানা করেন সেটা কালো হওয়ার সম্ভাবনা রয়েছে।
বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো।
কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা এই তিন জেলায় আমাদের প্রতিনিধিরা গিয়ে এতটাই হাঁপিয়ে উঠেছেন যে অন্য অন্য জেলায় গিয়ে খবর কালেক্ট করতে পারছেন না। আমরা কথা বলে নেবো সরাসরি আমাদের প্রতিনিধিদের সাথে। আমাদের প্রতিনিধি রয়েছে কলকাতায়, কলকাতার মাঝ রাস্তায় দাঁড়িয়ে রয়েছে আমাদের প্রতিনিধি। আমরা জেনে নেবো সরাসরি সেখান থেকে গরম খবর।
দূর, এত গরমে পাঠিয়ে দিল কলকাতার রাস্তায়, এখন এই গরমের মধ্যে আমাকে খবর কালেক্ট করতে হবে। ধুর, কেন ফালতু চাকরি করি আমি।
দেখুন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কলকাতার মাঝ রাস্তায় দাঁড়িয়ে রয়েছে আমাদের প্রতিনিধি অজয়।
ভাবশালা, এই গরমে রোদের মধ্যে রাস্তার মাঝখানে দাঁড়াবে কে? আমি ফুটপাতে দাঁড়িয়ে আছি।
বলো অজয়, কলকাতার রোদে দুপুরে এখন ঠিক কি অবস্থা?
খুবই বিচ্ছিরি অবস্থা। আমি সেই একভাবে দাঁড়িয়েই আছি কখন থেকে, একটু বসতেও পারছি না। বসতে গেলেই তো পোঁদে ছ্যাঁকা লাগছে। এত গরমে একটা কোল্ড ড্রিঙ্কসও কিনে খেতে পারছি না আমি। কি একটা ফালতু চাকরি করি, একটা স্যালারি দেয়, একটা এক্সট্রা টাকাও দেয় না যে একটু কোল্ড ড্রিঙ্কস কিনে খাবো এই গরমের মধ্যে।
আরে দূর, আমাকেও তো এখানে ফ্যান চালিয়ে দেয়নি, ফ্যান না চালিয়ে গরমের মধ্যে খবর পড়তে হচ্ছে। ঠিক আছে, ছাড়ো ছাড়ো, নেক্সট আমরা দেখে নেবো আমাদের প্রতিনিধি রয়েছে হাওড়া। হাওড়া ময়দানে এই মুহূর্তে কি অবস্থা?
আরে হাওড়া ময়দানে তো সব দোকান বন্ধ, একটা দোকানও খোলা নেই। কখন থেকে একটা বিড়ি খাবো ভাবছি, সেই বিড়ির দোকানও খোলা নেই, একটা বিড়িও খেতে পারছি না।
এবার আমরা চলে যাব সরাসরি উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুরে, দেখবো ব্যারাকপুরে কি অবস্থা।
আরে সামনে এখনো কতজন আছে লাইনে? ও বাবা, সামনে 2500 লোক দাঁড়িয়ে রয়েছে লাইনে। ও আজকে মনে হচ্ছে আর বিরিয়ানি পাবো না।
বলো, ব্যারাকপুরে এই মুহূর্তে কি চলছে?
হ্যাঁ পদ্রিমা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানির সামনে। এই গরমে দাদা বৌদিতে লাইন আরো বেড়ে গেছে, কারণ ঘরের বউরা এত গরমে গ্যাসের ধারে দাঁড়িয়ে রান্না করতে গিয়ে আগুন হয়ে যাচ্ছেন। সেই জন্য বরদের পাছায় লাত মেরে পাঠিয়ে দিচ্ছেন দাদা বৌদিতে বিরিয়ানি কেনার জন্য। সমস্ত ঘরের লোকেরা আজকে চলে এসেছে দাদা বৌদিতে বিরিয়ানি কিনতে এই গরমেও।
আপনারা দেখতে পেলেন তিন জেলায় গরমে কি অবস্থা। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়া দপ্তরে।
আরে এই দাঁড়া, এখনই ক্যামেরা অন করিস না, স্ক্রিপ্ট এখনো মুখস্থ হয়নি। আরে কে লিখেছে এই স্ক্রিপ্টটা? বৃষ্টির কথা কোথাও লেখেনি। আরে বৃষ্টি হবে এরকম লেখ, বৃষ্টি হবে এইসব কথা লিখতে হয়, লেখ। আরে বৃষ্টি হবে না বললে তোদের চ্যানেলের টিআরপি বাড়বে না। গত 40 বছরেও এত গরম পড়েনি, এত গরম পড়ছে, 42 ডিগ্রি যাচ্ছে, এইসব হচ্ছে পুরো রেকর্ড ব্রেক। আমি যখন ছোট ছিলাম তখন আমি গান গাইতাম, আয় বৃষ্টি ঝেপে ধান দেব বেপে, তারপরে ঠিক বৃষ্টি নেমে যেত। কিন্তু এখন যা অবস্থা, আগামী 5 বছরেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
আরে ফ্যানটা চালা, ফ্যানটা ফট করে বন্ধ করে দিল। একটা ভিখিরি চ্যানেলে কাজ করি। তো আপনারা দেখতে পেলেন সরাসরি আবহাওয়া দপ্তর থেকে। এবার আমরা দেখে নেব এই প্রচন্ড তাপদাহে কিছু breaking news. প্রচন্ড গরমে এক ফোঁটা হাওয়া না থাকায় বৌমা পাগল। শেষমেশ শাশুড়ি পেদে পাদের হাওয়ায় প্রাণ বাঁচালো বৌমা। প্রচন্ড গরমে সাইকেলে করে বাজারে যাচ্ছিলেন দুই বয়স্ক দম্পতি। স্ত্রী সাইকেলে বসে পাছায় ছ্যাঁকা খেয়ে এত জোর চিৎকার করলেন যে সেই চিৎকারে কালা হয়ে গেলেন স্বামী। গরমে অস্বস্তিতে চিল্ড বিয়ার কিনে না দেওয়ার জন্য স্বামীকে বেধড়ক পেটালেন স্ত্রী। প্রচণ্ড রোদের তাপে বয়ফ্রেন্ডরা তাদের গার্লফ্রেন্ডকে পার্কে নিয়ে গিয়ে ওইসব করতে না পারায় ব্রেকআপ হয়ে যাচ্ছে হাজার হাজার কাপলদের। 42 ডিগ্রি গরমেও বাড়ির সব কাজ করছে স্ত্রী। এটা দেখেও স্বামী স্নান করার সময় নিজের প্যান্ট না কেচে বাথরুমে ঝুলিয়ে রেখে আসার জন্য স্বামীকে পায়খানায় আটকে রাখলেন 24 ঘন্টা কলকাতাবাসী মুটকি মিত্র। আরে সব খবর পড়ে দিয়েছি, আর খবর নেই। এবার খবর বানা, বানিয়ে বল, তারপর আবার পড়ে দেবো। শালা ফ্যান চালায় না কিছু না, ফ্যান চালা, ফ্যান চালা।